এই দেখেন, দেখেন কত বড় বাটপার।
বন্ডামি কোনো জায়গা নাই, সব অরিজিনাল বন্ড। এখান থেকে আড্ডা চলে যায়, সুন্দর করে কাগজটা পিছিয়ে হয়ে গেছে, পকেট টাকাগুলো ছাড়িয়ে দিল, ফার্স্ট ক্লাস।
ও পুরো হাইটে গেছে।
হ্যাঁ,
এরা ওই যে খেলনা সাপ আছে না একটা, ওর একটা দিলে এদের উঠটা দুটা দৌড় দিব।
হুম হুম হুম।
একটু বেশি অসুস্থ তাহলে সদরে নিয়ে যাই আমরা।
অসুস্থ তো, অসুস্থ তো, হাসপাতাল না তো
মরে গেছে, মরে গেছে কি? মরে গেছে না?
দাদা বাচ্চা আছে না, বাচ্চা আছে না,
উঠে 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 বসেন। বেশি খারাপ লাগলে বলেন আমরা সদরে নিয়ে যাই।
ঠিকানা আছে না?
বহুত টেকনিক বাজ, কোনো কথা কয় না।
ঠিকানা আছে না?
রক্ত তো লাল নয়, এটা তো হলুদ। উঠে উঠে বসেন। শরীর বেশি খারাপ লাগলে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই। অটো ডাকছেন ভাই। নিমু
এটা গাড়ি ডাক দেন তো, এটা উড়ান।
একটা অটো নেন, নিয়ে সদর নিয়ে
ঠিকানা ঠিকানা আছে নি দেখো।
ওই যে পকেট আছে, বিড়ির প্যাকেট আছে আর মেসেজ।
এই ঠিকানা ঠিকানা কি কি আছে দেখো।
হাসপাতাল নিমু, হাসপাতাল নিমু।
হ্যাঁ,
হ্যাঁ,
মাথা কি আরে?
হ্যাঁ, হাসপাতাল গেলে ঠিক হতো।
মাথা ঘুরান দিছে, শরীর বেশি খারাপ লাগতেছে। এ ভাই অটো ডাক দেন, সদর নিতে।
দাঁড়ান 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 দাঁড়ান, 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 তাড়াতাড়ি কর, দাঁড়ান
এদিকে আয়,
এ ধরেন, এ ধরেন, এ হাতে হাতে বড় ধরেন।
দাঁড়ান দাঁড়ান, রাস্তা দাও, রাস্তা দাও, রাস্তা দাও।
এদিকে আয়। অসুস্থ বেশি, হসপিটাল নিতে হবো না। একটা লোক শুয়ে রয়েছে বেড়ায়, কি পাগল নাকি? না
হ্যাঁ, ধরে নিয়ে যাও, সদরে নিয়ে যাও।
আরে
এ যা যা অবস্থা আর কি।
নিজে আইতে হইছে।
হাতে কি হাতে হাতে
আপনি কি নিজেই ব্যান্ডেজ করছে?
ব্যথা পাইছে? ব্যথা পাইলে তো এগুলো লাগায় না, এগুলো কাটতে গেলে লাগায়
এটি কি, এটি খুললে ছাত্র এনে বানা, এটি খোলতো, একটু খোলতো, খোলস না,
সুন্দর হাইটটা আছে দিক দিয়া, হাইটটা
না, ওই ব্যথা পাইছে।
এটি খোলস না।
ব্যান্ডেজ যে করছে ইয়া লাগাইছে।
উঠ,
হ্যাঁ উড়ে উড়ে
দিক দিয়ে হাইটটা
এই উঠ।
উড়ে।
হাইটটা কাগজটা বিছাইছে, পকেটের টাকাটা এনে থুইছে।
বাস স্ট্যান্ড হলো বেটা শয়তানের মেল, তুই শয়তানের মেল আইস রে, আমরা বাস স্ট্যান্ড ছাড়ি নাই।
মানুষ আসলে মানুষ কত রঙের ইয়া করে, বাদ দাও।
এই কাকু, ও কাকু, একটু খোলতো হাতের ব্যান্ডেজটা।
আরে না, দরকার নেই। আরে
না, এটি ভুয়া,
থাকে যাক গিয়া।
যার ইমান যা যাইব, পারলে কেউ সহযোগিতা করো নিলে।
রাখ।
আপনি তো কিছুই হয় না, আপনি হুদাই শুয়ে রয়েছেন, এই তো ঠিক না।
আপনি তো অসুস্থ আমরা সদরে নিয়ে যাই, এদিকে অসুস্থ
নিজে নিজে কি সুন্দর আসছে আইসা, তারপরে এগুলো বিছানাগুলো বিছাইয়া পকেট থেকে কিছু টাকা বার কইরা সোজা মরার মতো শুয়ে রইছে। এখন পাবলিক আইসা যখন ধরছে, এখন তো উঠতে পারে না, বসতে পারে না, মানে কি যে ব্যাংক ছাড়া ধরতেছে। বিশ্ব বাটপার, এই বাটপারে বইরা গেছে দেশটা। মানুষ কার উপরে বিশ্বাস করবো? কারণ
যান, এগুলো উঠেন
কালকে মোবাইলে দেখছি ওই যে গুলশানে এর বাড়ি আছে কইতাছে, হাত পা বাঁকা,
উঠেন, নিজে নিজে উঠেন।
দেখেন দেখেন অন সব বারে এখন লাঠি লয়ে দৌড়ানি দিলে এমনি দৌড় মারবো।
পরে যখন ধরছে লাঠি লুঠি আনতে।
মুরব্বী এত সুন্দর করে হাইটটা এলেন আপনি, অন্যতে আপনি অভিনয় করতেছেন,
ব্যাপারটা কি?
এই যে আপনার ক্যামেরা আছে।
দেখছেন এই যে পাবলিকেরা দেখেন বাটপার বাটপার।
আমি বলি এই যে আমার
হ্যাঁ, মারা দরকার নেই, সাইরা দেন।
আমরা যদি আপনি এদিকে
এই দেখেন দেখেন কত বড় বাটপার, কি পরিমাণ ব্যান্ডেজ মুন্ডিজ মাইরা।
চেহারাটাকে উঠা, চেহারাটা উঠা আগে। হাতের মধ্যে ইয়ে লাগাইছে।
আরে আমি প্রথমে ধরে লাই।
ঠিক না, বুঝছেন? উপরে তোলন ভাই, উপরে তোলন, উপরে তোলন।
আরে দেখা চিন্তা রাখেন। এখন পাবলিক আসছে, পাবলিক তো আমরা না হইলে এখন মারতো, কিন্তু মারার প্রয়োজন নাই, কিছু করার দরকার নাই। ওনারে সুস্থভাবে, হ্যাঁ ওনারে সুস্থভাবে সাইরা দেওয়াটা উত্তম। তবে ওনারে চিন্তা রাখেন, কোথাও দেখলে ওনারে সরাই দিবেন। এই দেখেন হাতের দিকে খেয়াল,
আপনাদের কে কিছু করবো না, সমস্যা না ভাই। ভিডিও উপরে তোলন, উপরে তোলন।
এই কেউ কিছু করেন না, দেখেন
হ্যাঁ কইছে যাওয়া না ভিডিও, এটা কোন জায়গায়? ভিডিও
কারে বিশ্বাস করবেন বলেন। দেখেন হাতে কিচ্ছু নাই, হাতের ভিতরে মেডিসিন টেডিসিন লাগায়া এইভাবে ইয়া করছে।
আপনি যে কাজটা করছেন এটা কি ঠিক করছেন?
ইন্ডিয়া থেকে আইছে, ইন্ডিয়া থেকে।
আপনি সিরির নাম করে, এটা ঠিক না।
বাড়ি কোথায়?
বাসা কই, বাসা কই?
বাড়ি কই? বাড়ি কই?
হ্যাঁ, বকুলতলাটা কোন জায়গায়?
ইন্ডিয়া।
নাম কি? নাম কি?
বাবা খাইবো আর গাঁজা খাইবো।
নাম কি?
নাম কি? নাম কি ভাই? উপরে
আমি অনেকক্ষণ ধরে তারা দেখতেছি।
এ কই হাতে তো কিছু নাই। এমন করে মানে এটা কি? আমরা তো সুস্থ, আমরা যদি অসুস্থ হতেন তাহলে একটা কথা ছিল, আমরা তাহলে এই কাজ কেন করতেছেন? এই কাজ কেন করতেছেন বলেন? গাঁজা গাঁজা খাবার টাকা নাই না, ধান্দাবাজি শুরু করেছিস তুই।
এই দেখেন, এটা কিসের ট্যাবলেট?
ও বাবা রে, ও বাবা রে,
এটা কি?
ঘুমের ওষুধ। এই ঘুমের ওষুধ দেখছেন, নেশা করে, এই যে ঘুমের ওষুধ।
না ভাই দেলবি না ভাই।
এটা হাতের না, এটা ঘুমের ওষুধ এগুলা। আপনারা ওনারা চিনা রেখেন, কোথাও দেখলে ধরাই দিবেন।
নাম কি রে, নাম কি?